নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো ছাদ বাগানে বেশ কিছু লাউয়ের গাছ করেছি, যেগুলো আজ অনেক বড় হয়েছে এবং সেই গাছগুলোকে একটু পরিচর্যা করেছি, একটু মাচার মতো করে দিয়েছি এবং কিভাবে লাউয়ের মাচাটা তৈরি করলাম সেটাও দেখাচ্ছি এবং বস্তার মধ্যে খুব সহজেই লাউ গাছগুলো করেছি সেটা পুরোটাই দেখাচ্ছি। তো বস্তার মধ্যে, টবের মধ্যে, বেডের মধ্যে অনেক লাউয়ের গাছই আমি করেছি, সেগুলো খুবই বৃদ্ধি পাচ্ছে। তো সেটাই আজকে দেখাচ্ছি পুরো ভিডিওটা। এই হচ্ছে টবের মধ্যে বীজ থেকে চারা করে নিয়েছিলাম, ওগুলো অনেক বড় হয়েছে। এগুলো বেশ কয়েকদিন আগেই বসিয়েছিলাম, একটা ভিডিও দেওয়া আছে লাউ গাছের। তো এগুলো বিভিন্ন জায়গায় বসিয়েছি, সেই গাছগুলো আজ অনেক বড় হয়ে গেছে। তো এখানে একটা লাউয়ের চারা রয়েছে, সব চারাই বসিয়ে দিয়েছি, কিন্তু এখানে দুটো চারা রয়েছে, এগুলোই আজকে বসাবো। তার জন্য নিয়েছি একটা বস্তা। বস্তার মধ্যে লাউয়ের গাছ খুব ভালো হয়, জায়গাটা অনেক বেশি পায়। নিচের দিকে যদি আমরা ছিদ্র করে নিই, একটু ফোল্ড করে নিই, তাহলে খুব সুন্দর লাউ গাছ আমরা করতে পারি। তো বস্তাটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাগজ, যেগুলো গিফটের প্যাকেট থাকে আমাদের অনেক সময়, এগুলো দিয়ে দেবো নিচের দিকে, তো বস্তাটা অনেকটাই ভরে যাবে। তারপরে দিয়েছি ডিমের এই কার্টনগুলো, জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, নরম হয়েছে, কারণ এগুলোতে রয়েছে নাইট্রোজেন, রয়েছে এর মধ্যে কার্বন রয়েছে। তো এটাও গাছের একটা প্রয়োজনীয় উপাদান, নাইট্রোজেন এবং কার্বন। তারপর দিয়েছি আধা বালতির মতো সবজির খোসা, যেখানে সব মৌলই রয়েছে গাছ বৃদ্ধির জন্য। দিয়ে প্রায় বস্তাটা আধা বস্তার মতো করে দিয়েছি। তো এর উপরে দেবো মাটি। তো মাটির পরিমাণটা খুব কম লাগে, যেহেতু আমরা ছাদে গাছ করি, তাই এত মাটি সবসময় থাকে না, তো অল্প মাটিতেও আমরা এভাবে গাছ করতে পারি। আর দিয়ে দিয়েছি কিছু মাটি সমেত সবুজ ঘাস, যেটার মধ্যে রয়েছে একটা ন্যাচারাল হরমোন, এর থেকে তৈরি হবে, এবং সবুজ সারও তৈরি হবে, একটা আয়রন পাওয়া যাবে অনেক। তারপর মাটি দিয়ে গাছটা এভাবে বসিয়ে দিয়েছি চারাটা তুলে। তো এখানে বেয়ে বেয়ে এটার উপর দিয়ে উঠবে, একটা মাচা করা আছে আমার বাঁশ দিয়ে। তারপর চলে এসেছি 7-8 দিন পর, গাছটা বেশ বেঁচে গেছে, অনেক পাতা বেরিয়ে আসছে। তো এখানেও সেম পদ্ধতিতেই বস্তার মধ্যে লাউ গাছ করেছি, এটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। এখানেও বস্তার মধ্যে আরেকটা গাছ, তো এখানে একটু মাচা করে দেবো পরে। আর এই হচ্ছে বেডের গাছগুলো, অনেকটাই বড় হয়েছে, নিচের পাতা। তো মাটি খুঁড়ে দেবো, খাবার প্রয়োগ করবো, জৈব খাবার। তো বেডের গাছগুলো একটু বৃদ্ধি পেয়েছে, তো অনেকটা লম্বা হয়েছে। নিচের পাতা কেটে দিচ্ছি।
এখানেও একটা গাছ বেশ বড় হয়েছে, তো এখানে একটু জৈব খাবার প্রয়োগ করব। আর ডগাটা পিঞ্চ করে দেবো যেন প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে আসে, অর্থাৎ 1G cutting করে দিচ্ছি। আর গাছের গোড়াতে পাতাটা বাদ দিয়ে নিচের পাতাগুলো তো একটু লিকুইড খাবার দেব, তরল সার। একটা পুটুলি বাঁধা খাবার দিয়েছি, তো খুঁড়ে নিয়ে খাবারটা প্রয়োগ করছি। সবজির খোসা ভেজানো জল, এর মধ্যে একটু গোবর সারও রয়েছে, সর্ষের খোলও রয়েছে। এখানেও বস্তার মধ্যে একটা গাছ করেছি, গাছটা অনেকটা বৃদ্ধি পেয়েছে, তো এখানে একটু খাবার প্রয়োগ করছি। এই গাছটা একটু মাচায় তুলে দেবো। তো বস্তার মধ্যে যে গাছটা করেছিলাম সেই গাছটা এত বড় হয়েছে। তো এখানে একটা গাছ রয়েছে, সেটা বস্তাতেই করা, এটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। চলে আসছি বেশ কয়েকদিন পর। তো নিচের বস্তার গাছগুলো এদিক সেদিক বেড়ে যাচ্ছে, কোনো মাচার ব্যবস্থা নেই। তো আজকে এখানে একটু মাচা দেব, সেটা খুব সহজভাবেই দেব। তো এই যে গাছগুলো, বস্তার গাছগুলো অনেক ডালপালা বেরিয়েছে, কোনো কাটিং করিনি এখনও গাছগুলোর মধ্যে, খাবারও প্রয়োগ করা হয়নি। তো এই যে ক্যারেটের গাছটা একটু উপরের দিকে উঠে আছে, এখানে একটা। তো কীভাবে মাচাটা করবো সেটা দেখাচ্ছি। এখানে দুটো তেলের টিন নিয়েছি, কারণ সাপোর্ট দেওয়ার জন্য, যেহেতু খুঁটির ব্যবস্থা করা যাচ্ছে না, তাই এর মধ্যে একটা বাঁশ দিয়ে দিচ্ছি। তো এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত সাপোর্ট দিয়ে তারপর এর উপরে অনেক কিছু দিয়ে দেব। এই যে মাচাটা প্রায় তৈরি হয়ে গেছে, এভাবে বানিয়েছি। এখন সবগুলো গাছ উপরের দিকে তুলে দেব। তো দুটো টিন দিয়ে সাপোর্টটা এখানে দিয়েছি, এখানে একটা পেয়ারা গাছও রয়েছে। নিচের পাতা সব কেটে বাদ দিব, আর বস্তার মাটিটা একটু খুঁড়ে দেবো, দিয়ে এর মধ্যে আরও মাটি প্রয়োগ করতে হবে। কারণ গাছ যত বাড়বে, বড় হবে, তত তার শিকড় বৃদ্ধি পাবে এবং খাবার দরকার হবে প্রচুর পরিমাণে। তো বস্তাগুলো একদম ভরে দেবো, তো আস্তে আস্তে ভরে দেবো। আজকে কিছুটা পরিমাণ দেবো, পরে আবার দেবো। এবং লিকুইড খাবার দেবো, সর্ষের খোল ভেজানো জল দেবো, একটু হাড় গুঁড়ো, শিংকুচি এগুলোও প্রয়োগ করব, যেহেতু জৈবভাবে বাগান করি আমি। তো নিচের পাতা কেটে দিয়ে উপরে ডালপালাগুলো সুন্দর করে দিয়ে দিব, যেন ভালোভাবে বাড়িতে পারে গাছটা। এই দিয়ে দিয়েছি, এখন এদিকে গাছটা এদিকে তুলে দিয়েছি। একদম খুব সহজভাবেই মাচাটা করেছি।
তার পরবর্তীতে গাছগুলো কত বড় হয় সেটা আবার দেখাবো। তো এই যে বেডের গাছগুলো অনেকটাই বৃদ্ধি পেয়েছে, এগুলো ডগা কাটিং করে দিয়েছিলাম, 1G cutting হয়ে গেছে। তো এখানেও বাঁশ দিয়ে এভাবেই মাচাটা করেছি, এখানেও আবার শিম গাছ করেছি এদিকে, এগুলো সব এখানে উঠবে। তো এখানেও একটা লাউয়ের গাছ বসিয়েছিলাম, সেটা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, নিচের পাতা কেটে দিচ্ছি এখন। তো এই ক্যারেটে একটাই গাছ বসিয়েছি, যে গাছটা ডগাটা মূল ব্রাঞ্চ এটা, আর বেডের গাছগুলো দিকে বেয়ে আসছে। তো এভাবেই বাঁশ টাস দিয়ে একটু মাচার মতো করেছি। তারপর হচ্ছে বস্তার গাছটা, তো কতটা বৃদ্ধি পেয়েছে সেটা দেখাচ্ছি। এখানেও একটা রয়েছে বস্তার মধ্যে। তো দুটো গাছ এখানে ছোটো মাচা করেছি, তো বাঁশ দিয়ে। এটা কোনো খুঁটি ছাড়াই এদিকে এদিকে ওয়ালের মধ্যে সাপোর্ট দিয়েছি। আর এই বস্তার গাছটা আজকে একটু ডগাটা কাটিং করে দিচ্ছি যেন অনেক ব্রাঞ্চ হয়। তো এভাবে বস্তার মধ্যে আমরা খুব সুন্দর গাছ করতে পারি কম মাটিতে। আর এখানেও একটা রয়েছে মাচা আমার, সেখানেও একটা লাউ গাছ উঠেছে, যে অনেক বড় হয়েছে গাছটা। একটু ডগা পিঞ্চ করে দেবো, একবার করেছি আবার করব। আর হচ্ছে শিমের গাছ, শিম গাছে প্রচুর ফুল চলে আসছে। আর এই হচ্ছে বেডের বেগুন গাছ, পুরনো বেগুন গাছ, অনেক বেগুন হচ্ছে এখনও, তো সারা বছর ধরেই বেগুন হয়। 4টে বেগুন হয়েছে আবার। আর এখানে একটা চিচিঙ্গা হচ্ছে এখনও, বর্ষাকালীন সবজি এটা, তো এখনও হচ্ছে। এখানেও বেডে একটা বেগুন গাছ রয়েছে, সেখান থেকে একটা বেগুন তুলে নিলাম। যেখানে আরেকটা বেগুন গাছ, এটার মধ্যে প্রচুর বেগুন হচ্ছে। তো আজ ভিডিওটা এখানেই রাখছি। এভাবে বস্তার মধ্যে আমরা খুব সুন্দর লাউ চাষ করতে পারি এবং বিভিন্ন সাপোর্ট দিয়ে মাচাও তৈরি করতে পারি। তো আজ ভিডিওটা এখানেই থাকছে, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।